পারবে, তোমার দ্বারাই সব কিছু হবে। যে কোনো কঠিন কাজ তুমি একা হাতে সামলে উঠতে পারবে, কারণ ইউনিভার্স তোমার সঙ্গে আছে। আজকে ইউনিভার্স তোমাকে বলছে যে তুমি অযথাই কোনোভাবেই ভেঙে পড়ো না, কারণ তুমিই পারবে, তুমি সেই দরজা খুলতে পারবে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে। এটা কোনো কাকতালীয় বার্তা নয় যে তুমি এমনি এমনি শুনতে পাচ্ছ। তোমার জীবনের যে লক্ষ্যটা তুমি এতদিন ধরে পূরণ করার চেষ্টা করেছো, নানাভাবে করতে পারোনি, এবার সেই পূর্ণটা তুমি করতে পারবে, কারণ ইউনিভার্স দেখেছে তোমার কঠোর পরিশ্রম, তুমি কিভাবে দিন রাত এক করে তুমি তোমার পরিশ্রম করে গেছো, ইউনিভার্স সেটা দেখেছে। ইউনিভার্স বলছে এবার সেই দরজা খুলে যাবে, এবার তোমার জীবনে আলো প্রবেশ করবে, তুমিই পারবে। আর একটু অপেক্ষা করো, আর একটু ধৈর্য ধরো, তুমিই পারবে সেই দরজার কাছে যেতে, তুমি সেই জয়ের মালা পরতে পারবে, কারণ তোমার জন্যই সেটা অপেক্ষা করছে। তোমার সামনের দিনটা খুব ঝলমলে সুন্দর হতে চলেছে, তুমি শুধু এগিয়ে চলো, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তোমার জীবনে একটা আমূল পরিবর্তন হবে। তুমি বিশ্বাস করো যে তুমিই পারবে, মন ভেঙো না, পিছিয়ে এসো না, যত দূর এগিয়ে গেছো আরো এগোতে থাকো, পিছন দিকে আসবে না, সামনের দিকে এগো। তোমার সঙ্গে ইউনিভার্স আছে। ইউনিভার্স তোমার সমস্ত কঠোর পরিশ্রম দেখেছে, দেখেছে তুমি কিভাবে দিন রাত এক করে এই পরিশ্রম করেছো। তোমার পরিশ্রম বিফলে যাবে না, তুমি তোমার ফল পাবে, তুমি তোমার কর্ম করেছো, এবার ইউনিভার্স তোমাকে সেই ফলটা দেবে, তুমি সেটা গ্রহণ করার জন্য প্রস্তুত থেকো। ইউনিভার্স কখনো কারোকে খালি হাতে ফেরত দেয় না। তুমি যতটা কাজ করেছো তুমি তার দ্বিগুণ পরিমাণে রিটার্ন পাবে, কারণ তোমার কঠোর পরিশ্রম পুরোটাই তোমার ধ্যান ধারণা দিয়ে তৈরি ছিল। তুমি সেই সফলতার শীর্ষে পৌঁছানোর জন্য এত দিন ধরে কঠোর যে পরিশ্রম করেছো, এবার সেই দিন তোমার সামনে চলে এসেছে। তুমি এবার সেই জয়ের মালা পরবে, তুমি দেখতে পাবে যে তুমি একজন সফল ব্যক্তি হয়ে উঠতে পেরেছো। ইউনিভার্সের উপর বিশ্বাস রাখো, দেখবে জীবনে যে কোনো সমস্যা তুমি সুন্দরভাবে সমাধান করতে পারবে। কারণ আমরা হয়তো ক্ষণিকের জন্য রাগ হয়, আমাদের হয়তো মন ভেঙে যায় যে আমরা কেন পাচ্ছি না, কিন্তু ইউনিভার্স দেখে যে তোমার ধৈর্য, তুমি কতটা ধৈর্য ধরে থাকতে পেরেছো। তুমি যদি একটু ধৈর্য ধরতে পারো, দেখবে ইউনিভার্স ভীষণ খুশি হয়ে তোমাকে তোমার সফলতার জায়গায় পৌঁছে দেবে। যে কাজ তুমি শুরু করেছো সেই কাজ লক্ষ্য পূরণ হবার আগে তুমি পিছন ফিরে এসো না। তোমাকে শেষ মাথা পর্যন্ত যেতে হবে, শেষটা দেখতে হবে সেখানে কি হচ্ছে। কিছু দূর এগিয়ে তুমি আর পিছন ফিরে এসো না। তোমার লক্ষ্য সামনে এগিয়ে যাওয়া, তুমি সামনের দিকে এগিয়ে চলো। পিছনে কি হলো তোমার দেখার দরকার নেই। সামনে তোমার জন্য একটা সুন্দর দিন অপেক্ষা করছে, ঝলমলে দিন, যেদিন তুমি তোমার স্বাধীনভাবে জীবন যাপন করতে পারবে, তুমি তোমার সমস্ত শখ ইচ্ছা পূরণ করতে পারবে। তোমার এই দিনের জন্য ইউনিভার্স একটা সুন্দর মুহূর্ত সাজিয়েছে। তুমি যখন এই দিনটা হাতের কাছে পাবে না, তোমার জীবন সম্পূর্ণটাই বদলে যাবে। শুধুই আনন্দ, আনন্দ আর আনন্দ। ইউনিভার্স তোমাকে এই সুন্দর উপহারটা অবশ্যই দেবে। তুমি শুধু বিশ্বাস রাখো যে তুমিই পারবে, তুমি সেই দরজা পর্যন্ত পৌঁছাতে পারবে, তুমি সফলতার ঊর্ধ্বে যেতে পারবে। ইউনিভার্স তোমার কঠোর পরিশ্রম দেখেছে। তুমি শুধু মনের মধ্যে বিশ্বাস রেখে আরো একটু এগিয়ে চলো, দেখবে তুমিই জয়ী হবে, তুমিই জয়ী হবে, তুমিই জয়ী হবে।